আসসালামু আলাইকুম। আজকে সহকারী উপজেলা অথবা থানা শিক্ষা অফিসার এটিও দুই হাজার নয় সালে আসা প্রশ্নের গণিত অংশের সমাধান আপনাদের দেখাবো। তো দেখুন, এক নম্বর প্রশ্ন, ত্রিভুজের দুইটি কোণের পরিমাণ বাহাত্তর ডিগ্রি এবং বাহান্ন ডিগ্রি হলে অপর কোণটির পরিমাণ কত? তার মানে এক দুইটা কোণ দেওয়া আছে, একটা হচ্ছে বাহাত্তর ডিগ্রি, একটা বাহান্ন ডিগ্রি। তো তৃতীয় কোণটি চাইছে। তাহলে আমরা জানি ত্রিভুজের তিনটা কোণের যোগফল হচ্ছে একশো আশি ডিগ্রি, যে কোনো ত্রিভুজই হোক সেটা, তিনটা কোণের যোগফল, এই যে ত্রিভুজ যে আছে তিনটা কোণ যোগ করলে হচ্ছে একশো আশি ডিগ্রি হয়। তার মধ্যে দুইটা কোণ দেওয়া আছে, তো দুইটা কোণ যদি বাহাত্তর ডিগ্রি আর বাহান্ন ডিগ্রি হয় তাহলে তৃতীয় কোণটা হবে একশো আশি থেকে এই দুইটা যোগফল বাদ, অর্থাৎ একশো আশি থেকে এই বাহাত্তর যোগ হচ্ছে বাহান্ন, এই দুটো যোগ করে যত হবে ওইটা একশো আশি থেকে বিয়োগ করলেই তৃতীয় কোণটি পাওয়া যাবে। তাহলে একশো আশি বিয়োগ দুই আর দুই হচ্ছে চার, এখানে পাঁচ আর সাথে বারো, তাহলে দেখুন দশ থেকে চার বিয়োগ করলে হচ্ছে ছয়, হাতে এক তিন, আট থেকে তিন বিয়োগ করলে পাঁচ, আর এক থেকে এক বিয়োগ করলে শূন্য, লেখার দরকার নেই, তাহলে ছাপ্পান্ন ডিগ্রি। তাহলে ত্রিভুজের তৃতীয় কোণটি পাইলাম আমরা কত? ছাপ্পান্ন ডিগ্রি। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। দুই নম্বর প্রশ্ন, চতুর্ভুজের বিপরীত বাহু ও কোণগুলো সমান হলে ওই চতুর্ভুজকে কি বলে? তাহলে কোনো চতুর্ভুজের যদি বিপরীত বাহু এবং কোণগুলো সমান হয়, মানে বিপরীত কোণগুলো যদি সমান হয় তাহলে ওই চতুর্ভুজকে বলা হচ্ছে সামান্তরিক। চিত্রটা হচ্ছে এরকম, এই যে এটার বিপরীত বাহু হচ্ছে এটা, তাই এটা আর এটা যদি সমান হয় এবং বিপরীত কোণগুলো যদি সমান হয়, এটার বিপরীত কোণ হচ্ছে এটা, তার মানে এটা আর এটা সমান, এবং এটার বিপরীত কোণ হচ্ছে এটা, মানে বিপরীত কোণগুলো সমান হবে এবং বিপরীত বাহুগুলো সমান হবে, তাহলে এটা সেটা হবে সামান্তরিক। তিন নম্বর, A square minus B square O A cube plus B cube এর গসাগু কত? তো দেখুন গসাগু হচ্ছে বের করতে গেলে আমাদেরকে এগুলো আগে উৎপাদক বের করতে হবে। তো প্রথম রাশি হচ্ছে A square minus B square, তো A square minus B square সূত্র ফেলবো আমরা। A square minus B square সূত্র হলো A plus B into A minus B, এটা। আর দ্বিতীয় রাশি হচ্ছে A cube plus B cube, তো এ কিউব প্লাস বি কিউবের সূত্র আমরা জানি যে A plus B into A square minus A B plus B square, এটা হলো এ কিউব প্লাস বি কিউবের সূত্র। তো A square minus B square সূত্র হচ্ছে A plus B into A minus B এবং এ কিউব প্লাস বি কিউবের সূত্র এটা। তো আমাদের গসাগু, গসাগু হচ্ছে দুইটা রাশিতে কমন যে জিনিসটা থাকবে, অর্থাৎ যেটা রাশিতে যেটা মিলবে। তো দেখুন এখানে এ প্লাস বি, এখানে এ প্লাস বি আছে, তাহলে এই দুইটা মানে A square minus B square এবং এ কিউব প্লাস বি কিউবের লসাগু হচ্ছে গসাগু হচ্ছে এ প্লাস বি, যেহেতু এই দুটো মিলে গেছে এখানে, তাহলে এ প্লাস বি হবে এই প্রশ্নের অ্যান্সার। চার নম্বর প্রশ্ন, নিচের সংখ্যা সারিতে একটি ভুল সংখ্যা রয়েছে, সে সংখ্যাটির জায়গায় বসবে কত? দেখুন এই যে এক তিন নয় সাতাশ একাশি সাতশো উনত্রিশ, তো এটা একটা মানে ধারার মতোই আর কি ধারা। তো এখানে কোনটা ভুল আছে সেটা আমাদেরকে বের করতে হবে। দেখুন এই যে এগুলো আমরা কীভাবে করতে পারি, একের সাথে যদি তিন গুণ করি তাহলে তিন তিন একে তিন, তিনের সাথে যদি তিন গুণ করি তিন ত্রিখে নয়, এবার নয়ের সাথে যদি তিন গুণ করি তাহলে তিন নং সাতাশ, এবার সাতাশের সাথে যদি তিন গুণ করি তাহলে তিন সাতাশি হচ্ছে একাশি, তাহলে দেখুন প্রত্যেকটার সাথে তিন গুণ করলে আমরা পরের সংখ্যাটা পাচ্ছি। তো একাশির সাথে আমরা তিন গুণ করে একাশির সাথে যদি তিন গুণ করি তাহলে তার পরের সংখ্যা পাবো, তাহলে তিন একে তিন, তিন আটে চব্বিশ, মানে একাশির পরের সংখ্যা হবে দুইশো তেতাল্লিশ, কিন্তু এখানে দেওয়া আছে কত সাতশো উনত্রিশ, তার মানে এখানে ভুল আছে, সাতশো উনত্রিশ হবে না, হবে এই জায়গায় দুইশো তেতাল্লিশ। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে ঘ, দুইশো তেতাল্লিশ। এটা কীভাবে হলো দেখুন আরেকবার বুঝাই দিই। এই যে একের সাথে যদি তিন গুণ করি তাহলে তিন হচ্ছে, এই যে তিন, এই তিনের সাথে যদি আবার তিন গুণ করি তাহলে তিন রেখে নয় হচ্ছে, এই নয়ের সাথে যদি তিন গুণ করি সাতাশ হচ্ছে, তারপরেরটা এই সাতাশের সাথে যদি আবার তিন গুণ করি তাহলে কত একাশি হয়, মানে এটা, তাহলে একাশির সাথে তিন গুণ করে তারপরেরটা পাওয়া যাবে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে দুইশো তেতাল্লিশ। পাঁচ নম্বর প্রশ্ন, কোন লঘিষ্ঠ সংখ্যাকে আঠারো ও চব্বিশ দ্বারা ভাগ করলে অবশিষ্ট যথাক্রমে চার ও দশ হবে? তো দেখুন এখানে আঠারো থেকে যদি আমরা চার বিয়োগ করি, এই যে আঠারো থেকে চার বিয়োগ করবো, আঠারো থেকে চার বিয়োগ করলে হচ্ছে চোদ্দো, এবং চব্বিশ থেকে যদি দশ বিয়োগ করি, চব্বিশ বিয়োগ দশ, তাহলে চব্বিশ থেকে দশ বিয়োগ করলে চোদ্দো। তাহলে সংখ্যাটি হবে এই যে আঠারো এবং চব্বিশ যে আছে এই দুইটার লসাগু থেকে চোদ্দো কম, যেহেতু আমাদের প্রতি ক্ষেত্রে বিয়োগ করে চোদ্দো মিলতেছে, তাহলে আঠারো আর চব্বিশের লসাগু বাই করবো, এই যে আঠারো আর চব্বিশ, তো দুই বার দিলে নয় দুগুণে আঠারো, বারো দুগুণে চব্বিশ, আবার তিন বার দিলে তিন রেখে নয়, তিন চারে বারো, তাহলে লসাগু কত হচ্ছে দেখুন, লসাগু মানে এটা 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 গুণ, মানে দুই গুণ তিন গুণ তিন গুণ চার, তাহলে কত তিন গুণে ছয়, তিন ছয় আঠারো, চার আঠারো বাহাত্তর হয়। তাহলে সংখ্যাটি কত হবে দেখুন, সংখ্যাটি কত বাহাত্তর থেকে এই চোদ্দো বিয়োগ, তাহলে বাহাত্তর থেকে চোদ্দো বিয়োগ করে বারো থেকে চার বিয়োগ করলে আট থেকে এক, এখানে আসলো দুই, সাত থেকে দুই বিয়োগ করলে পাঁচ, আটান্ন, তার মানে সংখ্যাটি হবে আটান্ন। ছয় নম্বর প্রশ্ন, এত এর সাথে কত যোগ করলে এক হবে? তো ধরে নিই এটার সাথে এক্স যোগ করলে এক হয়, তাহলে এটা সংখ্যাটা লিখবো পাঁচ বাই ছয় এর ছয় বাই সাত ভাগ, এটা সমস্তটা ভাঙানি, সাত একে সাত তিনে দশ আর নিচে সাত, এত এর সাথে যোগ করবো এক্স, এত এর সাথে কত যোগ করলে, তার মানে এক্স যোগ করলে সমান কত হবে এক হবে, এটা আমরা ধরে নিলাম। ছয় ছয় কাটা বা পাঁচ উপরে পাঁচ আর নিচে সাত, ভাগটা গুণ করবো, তাহলে সাত উপরে চলে যাবে, দশ নিচে, যোগ হচ্ছে এক্স সমান এক, সাত সাত কাটা পাঁচ একে পাঁচ, পাঁচ গুণে দশ, বা উপরে এক নিচে দুই যোগ এক্স সমান হচ্ছে এক। তখন এক্স থাকবে ইকুয়াল এই এক, আর এই হাফ এ প্লাস আছে এই পাশে আসে মাইনাস হবে এক বাই দুই, তাহলে এখানে দুই লসাগু, তাহলে দুইকে দুই বিয়োগ এক, দুই বিয়োগ এক, দুই থেকে এক বিয়োগ করলে এক আর নিচে দুই, তার মানে এক্সের মান এত, তার মানে এই সংখ্যাটার সাথে যদি আমরা হাফ যোগ করি তাহলে এক পাবো। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক।
সাত নম্বর প্রশ্ন, একটি জমির দৈর্ঘ্য নব্বই ফুট এবং প্রস্থ আশি ফুট, ওই জমির ক্ষেত্রফল কত কাঠা? তাই দেখুন ক্ষেত্রফল বাই করবো, তো জমির ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ নব্বই গুণ আশি, তো আট নং বাহাত্তর মানে সাত হাজার দুইশো এত ফুট। কিন্তু আমাদের চাইছে কত? কাঠা চাইছে, তো ফুট থেকে আমাকে কাঠাতে কনভার্ট করতে হবে। এখন এই ফুটকে আমরা প্রথমে গজ বানিয়ে নিব। কি বানিয়ে নিব? বর্গ গজ। এটা বর্গ ফুট হলো, এটা হচ্ছে বর্গ ফুট, কারণ হচ্ছে যেহেতু ক্ষেত্রফল আমরা বের করবো, তাহলে ক্ষেত্রফল হলে বর্গ হয়, মানে দুইটা ফুট গুণ করলে বর্গ ফুট হয়ে যায়। তাই এটাকে বর্গ গজ বানাবো, তাহলে সাত হাজার দুইশো, সাত হাজার দুইশোকে দুইটা তিন দ্বারা ভাগ করতে হবে, তিন গুণ তিন, যেহেতু বর্গ আসছে বর্গ ফুট, ওই জন্য দুইবার তিন দ্বারা ভাগ করতে হবে। তাহলে দেখুন তিন দ্বারা বাহাত্তরকে ভাগ করলে হচ্ছে তিন চব্বিশে বাহাত্তর, আবার তিন দ্বারা চব্বিশে ভাগ করলে আটশো, মানে আটশো বর্গ, আটশো এটা কি বর্গ গজ, বর্গ গজ। এখন আর একটা সূত্র আছে যে আশি বর্গ গজ সমান এক কাঠা, আশি বর্গ গজ সমান এক কাঠা, অতএব এক বর্গ গজ সমান কি কম হবে, ওপরে এক আর নিচে আশি, অতএব কত বর্গ গজ? এই যে আটশো, অতএব আটশো বর্গ গজ সমান কি একের সাথে আটশো গুণ হবে, এক গুণ আটশো আর নিচে আশি, এই শূন্য শূন্য কাটা আট দশে আশি, মানে দশ কাঠা। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ, দশ কাঠা। আট নম্বর প্রশ্ন, কোনো দোকানদার দুশো ষাট কেজি চালের তিন বাই পাঁচ অংশ বিক্রয় করে অবশিষ্ট চাল চার ভাগ করে রেখে দিল, প্রতি ভাগে কত কেজি চাল রাখলো? দেখুন দুশো ষাট কেজি চালের এত অংশ বিক্রয় করছে, তাহলে বিক্রয় করলো কত? দুইশো ষাট এর এই যে পাঁচের তিন এত কেজি। তাহলে পাঁচ দ্বারা দুইশো ষাটকে ভাগ করবো, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ দুগুণে দশ, মানে বাহান্ন হবে। তাহলে বাহান্ন আর তিন গুণ করলে হচ্ছে তিন দুগুণে ছয় আর তিন পাঁচে পনেরো, একশো ছাপ্পান্ন এত কেজি, এত কেজি বিক্রয় করছে, একশো ছাপ্পান্ন কেজি। তাহলে অবশিষ্ট চাল চার ভাগ করে রেখে দিল, তাহলে অবশিষ্ট কত থাকে? তাহলে আমাদের টোটাল চাল ছিল দুইশো ষাট কেজি, দুইশো ষাট থেকে একশো ছাপ্পান্ন বিয়োগ, তাহলে দশ থেকে ছয় বিয়োগ করলে চার, হাতে বাকি এক, ছয় মিলে হলো শূন্য, দুই থেকে বিয়োগ করলে এক। এবং এখানে বলছে যে অবশিষ্ট চাল চার ভাগ করে রেখে দিল, প্রতি ভাগে কত কেজি চাল? তাহলে এটাকে এখন চার দ্বারা ভাগ করলে অ্যান্সার চলে আসবে। তাহলে চার, যেহেতু চার ভাগ করছে তাহলে একশো চারকে চার দ্বারা ভাগ, কারণ এটা একশো চার ছিল অবশিষ্ট চাউল, তাহলে চার দুগুণে চার দুগুণে আট, দশ থেকে আট বিয়োগ করলে দুই, এই চার নামলো চার ছয় চব্বিশ, তাহলে মানে ছাব্বিশ কেজি। তার অর্থাৎ প্রতি ভাগে চাল হচ্ছে ছাব্বিশ কেজি। নয় নম্বর প্রশ্ন, বার্ষিক ছয় পার্সেন্ট মুনাফায় কোনো আসলে পাঁচ বছরের মুনাফা এত টাকা। তো এখানে আসল চাইছে, এখানে মান দেওয়া আছে আর এর মান হচ্ছে ছয় পার্সেন্ট, অর্থাৎ ছয় বাই একশো। তারপরে দেওয়া আছে হচ্ছে আসল বের করতে হবে, পি এর মানে বের করবো হোয়াট, সময় দেওয়া আছে এন, এন ইকুয়াল হচ্ছে পাঁচ বছর, এবং মুনাফা আই সমান তিনশো ষাট, মুনাফা আই সমান কত? তিনশো ষাট টাকা।
তো আমরা জানি পি ইকুয়াল মানে সূত্রটা হচ্ছে I equal P N R বা পি এন আর সমান আই, এভাবে লিখতে পারি। বা এখান থেকে যেহেতু পি এর মান বের করবো তাহলে ওপরে আই আর নিচে এন আর চলে আসবে। তাহলে I I হচ্ছে মানে সুদ তিনশো ষাট টাকা, আর এন এন এর মান হচ্ছে সময় পাঁচ বছর ইন্টু আর, আর এর মান হচ্ছে আমাদের কত ছয় ভাগ একশো, ছয় বাই একশো। তাহলে দেখুন এই একশো কিন্তু উপরে চলে যাবে, তাহলে তিনশো ষাট গুণ একশো হবে, তিনশো ষাট গুণ একশো আর নিচে পাঁচ গুণ ছয়। তাহলে ছয় দ্বারা যদি তিনশো ষাটকে ভাগ করি ছয় ছয় ছত্রিশ আর এই শূন্যটা ষাট থেকে যাবে, পাঁচ দ্বারা আবার ষাটকে ভাগ করলে পাঁচ বারো ষাট, তাহলে বারো আর একশো গুণ করলে বারোশো, তার মানে আসল হচ্ছে বারোশো টাকা। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। দশ নম্বর প্রশ্ন, এক্স মাইনাস ওয়াই সমান টু এবং এক্স ওয়াই সমান থ্রি হলে এক্স প্লাস ওয়াই কত? তো আমরা সরাসরি আমরা সূত্র জানি যে X plus Y whole square, সরাসরি তো এক্স প্লাস ওয়াই বের করা যাবে না, বের করতে হবে X plus Y whole square আগে। তো X plus Y whole square মানে A plus B whole square, A plus B whole square সূত্র হলো A minus B whole square plus four A B, এটা সূত্র। তো এক্স মাইনাস ওয়াই এটার মান দেওয়া আছে টু, তারপর square plus four into X Y, X ওয়াইয়ের মান হচ্ছে থ্রি, টু এর উপর স্কোয়ার হচ্ছে ফোর, আর এখানে তিন চার বারো, তো চার আর বারো হচ্ছে ষোলো। অতএব এক্স প্লাস ওয়াই সমান কী হবে, এটা X plus Y whole square মান এটা, তাহলে এক্স প্লাস ওয়াই সমান কী হবে, স্কোয়ারটা এই পাশে এসে রুট হবে, তাহলে এবং তার সামনে প্লাস মাইনাস দিতে হয়, প্লাস মাইনাস রুট ষোলো, তার মানে প্লাস মাইনাস ষোলোকে রুট করলে হচ্ছে চার, মানে plus minus four, X plus Y মান প্লাস মাইনাস ফোর। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। এগারো নম্বর প্রশ্ন, এক্স ওয়াই এর মান কত যখন two X plus three Y equal seven এবং five X minus two Y equal eight. দেখুন এখানে এই টু দ্বারা গুণ করবো থ্রিকে, মানে তিন নং এক নং সমীকরণকে এটা যদি এক দিই, এটা যদি দুই দিই, তাহলে দুই দ্বারা গুণ করবো এক নং সমীকরণকে, আর এই তিন দ্বারা গুণ করবো দুই নং সমীকরণকে, তারপরে যোগ করলে এখানে মিলে যাবে। দেখুন তাহলে দুই দ্বারা যদি গুণ করি তাহলে চার এক্স হবে এখানে, মানে ফোর এক্স প্লাস টু দ্বারা গুণ করলে তিন দুগুণে ছয়, মানে সিক্স ওয়াই ইকুয়াল দুই দ্বারা গুণ করলে সাত দুগুণে চোদ্দো, আর এই তিন দ্বারা যদি এটা সমীকরণকে গুণ করি তিন পাঁচে পনেরো হবে, মাইনাস তিন দুগুণে ছয় মানে সিক্স ওয়াই ইকুয়াল তিন আটে চব্বিশ, মানে তিন দ্বারা গুণ করলাম এটাকে। তাহলে দেখুন এই যে plus six Y minus six Y কাটা, চারটা এক্স আর পনেরোটা এক্স যোগ করবো, তাহলে চার এক্স আর পনেরো এক্স যোগ করলে হচ্ছে উনিশটা এক্স ইকুয়াল চার চারে আট আর এক আর দিয়ে তিন। তাহলে দেখুন এক্স ইকুয়াল কত, ওপরে আটত্রিশ আর এই উনিশ নিচে চলে আসবে, গুণ আছে পাশে এসে ভাগ হবে, তাহলে উনিশ দ্বারা আটত্রিশকে ভাগ করলে দুই হবে, তার মানে এক্সের মান পেলাম আমরা টু, এক্সের মান হচ্ছে টু পেলাম। এই এক্সের মান যদি আমরা এই এক নং সমীকরণে বসাই তাহলে আমরা কি ওয়াইয়ের মান পাবো কীভাবে, দেখুন এই যে two into two into X আছে, তো এক্সের মান হচ্ছে two plus three Y equal seven.
বা দুই দুগুণে চার plus three y equal seven, বা ফোর এই পাশে যে মাইনাস হবে তাহলে থ্রি ওয়াই ইকুয়াল কি সেভেন, আর ফোর এই পাশে আসে মাইনাস হবে, তাহলে সাত থেকে চার বিয়োগ করলে তিন, অতএব ওয়াই ইকুয়াল কত, ওয়াই ইকুয়াল তিন দ্বারা তিনকে ভাগ করলে মানে তিন গুণ আছে এই পাশে এসে ভাগ হবে, তিন দ্বারা তিনকে ভাগ করলে এক, তার মানে ওয়াইয়ের মান পেলাম ওয়ান আর এক্সের মান পেলাম টু, তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে টু ওয়ান, তাহলে অ্যান্সার ক। বারো নম্বর প্রশ্ন, কত মিলিমিটারে এক মিটার? এটা মুখস্থ রাখতে হবে যে এক হাজার মিলিমিটারে হচ্ছে এক মিটার, এক হাজার মিলিমিটার সমান এক মিটার। তো সঠিক অ্যান্সার তাহলে গ। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।